প্রথমবারের মতো তিস্তার চরে চাষ হয়েছে পুষ্টিকর বিদেশি ফল স্ট্রবেরির। তিস্তার চরে যেন ফুটেছে সোনালী ফসল, আর প্রথমবারই এসেছে সফলতা। প্রায় দেড় কোটি টাকা ব্যয় বারো একর বালু জমিতে আধুনিক প্রযুক্তিতে চাষ করা হয়েছে এই বিদেশি ফলের। গত নভেম্বর মাসে ছয়টি জাতের সাড়ে তিন লাখ টবের চারা লাগানো হয়েছে এখানে। পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে ফলনও এসেছে বেশ চমৎকার। চরের আবহাওয়া এবং মাটি strawberry চাষের জন্য বেশ উপযোগী বলে মনে করেন উদ্যোক্তারা। এক প্রবাসী উদ্যোক্তার সাথে স্থানীয় যুবক আব্দুর রাজ্জাক যৌথভাবে অ্যাসেট অ্যাগ্রো নাম দিয়ে শুরু করেন strawberry উৎপাদনের কার্যক্রম। বর্তমান বাজারে কেজিতে সাতশো থেকে আটশো টাকা দরে বিক্রি হচ্ছে এই ফল। কুড়িগ্রামের উলিপুর উপজেলার বজরা ইউনিয়নের তিস্তা নদীর বিস্তীর্ণ চরাঞ্চলে এই প্রথম বড় আকারে strawberry চাষ করা হয়েছে। উদ্যোক্তাদের স্বপ্ন, চরের মাটিতে স্ট্রবেরির ফলন হবে আশানুরূপ। এতে করে এলাকায় কর্মসংস্থান সৃষ্টি এবং strawberry চাষে এলাকার কৃষকদের সম্পৃক্তকরণের পাশাপাশি অর্জন করা হবে বৈদেশিক মুদ্রা। strawberry একটি বিদেশি ফল, কিন্তু দেশেও এর চাহিদা রয়েছে ব্যাপক। একসময় বিদেশ থেকে এই ফল আমদানি করা হতো, তবে এখন দেশীয় বাণিজ্যিকভাবে বিভিন্ন অঞ্চলে চাষ করা হচ্ছে এটি। স্থানীয়রা জানান, দেশে এবং বিদেশে স্ট্রবেরির চাহিদা রয়েছে বেশি। এখানকার আবহাওয়ায় এই প্রথম strawberry চাষ করা হয়েছে, যার ফলে স্থানীয় লোকদের কাজেরও সুযোগ সৃষ্টি হয়েছে। এই দুর্গম চরে strawberry চাষ দেখে স্থানীয় কৃষকরাও আগ্রহী হয়ে উঠছেন। তবে সরকারি বেসরকারি সহায়তা পেলে কুড়িগ্রামের অর্থনীতিতে strawberry চাষ বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন তারা। কুড়িগ্রাম জেলার আবহাওয়া এবং মাটি স্ট্রবেরির জন্য অনুকূল বলেও এই অঞ্চলে কৃষকদের জন্য লাভজনক ফল হিসেবে বিবেচিত হবে এটি। কৃষি বিভাগ থেকে সার্বিকভাবে পরামর্শ প্রদান করা হচ্ছে। সাহায্য পেলে এলাকার সবার জন্য কর্মসংস্থান এবং আর্থিকভাবে সফলতা বয়ে আনবে বলে জানান জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আব্দুল আল মামুন।